নম্বর ওয়ার্ডের সদস্য যে গণতন্ত্র
রংপুরে পীরগঞ্জে এক নং চৈত্রকোল ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল তিনটায় দলীয় কার্যালয়ে এই বর্ধিত সভা অনুষ্ঠিত হয়।
তিন অনুযায়ী মানে আমাদের জাতীয় নির্বাচন যেহেতু আমাদের যে সদস্য সংগ্রহ করেছি, আপনারা যে তালিকা দিয়েছেন সেই তালিকা রেজুলেশন খাতায় আমরা খাতাও নিয়ে আসছি যাতে আপনাদের কষ্ট না হয়। পূর্বে
চৈত্রকোল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ জিয়াউর রহমান সবুজের সভাপতিত্বে ও চৈত্রকোল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরিফুজ্জামান শাহ এর সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক সরোয়ার জাহান, সদস্য দিলদার হোসেন মণ্ডল, ইউনিয়নের সহসভাপতি মাহবুবুর রহমান মাস্টার। এ সময় বিভিন্ন ওয়ার্ড আওয়ামী লীগের সদস্যরা উপস্থিত ছিলেন।
আপনারা ওয়ার্ড সভাপতি সেক্রেটারি করবেন, কিন্তু আমরা
সেই কর্মসূচিটা কিন্তু সেদিনের মিটিংয়ে আলোচনা হয়েছে, হয়নি?
কিন্তু তারা বা উপজেলায় একটা সিদ্ধান্ত দিছে যারা আওয়ামী লীগ করে আওয়ামী লীগ পরিবার, কিন্তু তার মধ্যে যদি কেউ বিএনপি জামাত অন্য কোনো দলের থাকে সেই নামটা আমার আলোচনা আমি মনে করি ভাই আপনারা আগে দেবেন না আগে ওয়ার্ড।
পরে চৈত্রকোল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সম্পাদকের সদস্য নবায়নের মধ্য দিয়ে সদস্য সংগ্রহ ও নবায়নের উদ্বোধন করা হয়। ঠিক আছে। Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।